আপনারা যদি না থাকেন আমাদের কুকুরে কেউ কিন্তু চাটবে না, এটা আমরা জানি। আপনারাই হলেন দলের সম্পদ, আর দলের সম্পদ হলো তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দলের সম্পদ কখনো নেতারা নয়। আজকে সিপিএম এর নাম করে যারা আইএসএফ এর দালালতি করছে, আমি একটা সময় সিপিএম এ ছিলাম। সিপিএম কোনোদিন পাঁচ টাকা কোনো কৃষককে দিয়েছে? এই প্রশ্ন আমি আমি করে যেতে চাই এখানে। শুধু একর প্রতি দশ হাজার নয়, যদি কোনো কৃষক মারা যায় তার বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় দু লক্ষ টাকা চেক পাঠিয়ে দেন। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অপরাধ করছে মমতা বন্দ্যোপাধ্যায়, অপরাধ করছে। আজকে আমরা দেখেছি এই বাংলাতে পাঁচ কোটি দশ কোটি মানুষের মধ্যে ছ কোটি মানুষ স্বাস্থ্য সাথীর কার্ডের সুবিধা পায়। আজকে যারা আইএসএফ, যারা সিপিএম, যারা কংগ্রেস, যারা বিজেপি, মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি ও বিজেপি করছে ওকে দিও না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি ও আইএসএফ করছে ওকে দিও না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি ও সিপিএম করছে ওকে দিও না। আজকে ছ কোটি মানুষের স্বাস্থ্য সাথীর কার্ড, আজকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে। এক কোটি কুড়ি লক্ষ বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে। আঠারো বছর কোনো বাচ্চার বয়স হলে, মেয়ের বয়স হলে কন্যাশ্রীতে পঁচিশ হাজার, রূপশ্রীতে পঁচিশ হাজার। আজকের গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ফ্রি করে দেওয়া হয়েছে। ন্যায্য মূল্যের ওষুধের দোকান থেকে শুরু করে আজ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। আজকে যারা তৃণমূল কংগ্রেসকে বিরোধিতা করছেন তাদের আমি ধিক্কার জানাই। তাদের আমি আমি মনে করি এরা একেবারে বিরোধিতা করতে হয় তাই বিরোধিতা করে। আজ ভাঙড়ের মাটিতে আপনারা শুনলে খুশি হবেন, সাতশো কোটি টাকার জল প্রকল্প অনুমোদন হয়েছে এডিবি প্রকল্প থেকে। ওই চার পয়সার নকুল দানাদের জিজ্ঞাসা করুন তো যে দু বছরের এক টাকার পানি এখানে জল দিতে পেরেছে কিনা। আমাদের রাজারহাটে ফিল্টারটা তৈরি হচ্ছে, এইটা এটা তৈরি হয়ে গেলে আমাদের গোটা ভাঙড় জুড়ে এই এডিবি প্রকল্পের বিশুদ্ধ পানীয় জল প্রত্যেকটা বাড়ির উঠোনে হোম কানেকশন হবে। চব্বিশ ঘন্টার মধ্যে বত্রিশ কিলোমিটার রাস্তা অনুমোদন হয়েছে এই ভাঙড়ের মাটিতে। চার চারখানা রাস্তা, বত্রিশ কিলোমিটার রাস্তা আমরা অনুমোদন করেছি। এমনি প্রায় রাস্তাশ্রীতে আট কোটি টাকার কাজ চলছে, দশ কোটি টাকার কাজ চলছে। গ্রামে গ্রামে বিদ্যুৎ কোথাও সমস্যা আছে, আমরা সে বিদ্যুৎ নিয়ে ইতিমধ্যে আলোচনা শুরু করেছি। মানুষ জীবনে বাঁচতে গেলে শিক্ষা, স্বাস্থ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, যে পাঁচটা মৌলিক চাহিদা, আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মানুষের জন্য সেই কাজটা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করছে। ঠিক সেই সময় আমরা লক্ষ্য করছি সিবিআই কে দিয়ে, ইডি কে দিয়ে আজকে সেই কণ্ঠটা রোধ করার চেষ্টা করা হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন নবজোয়ার কর্মসূচি করছে, লক্ষ লক্ষ মানুষের ভিড় জনজোয়ারে প্লাবিত হয়েছে, নবজোয়ারে প্লাবিত হচ্ছে, নবযৌবনে প্লাবিত হচ্ছে, বিরোধীদের টিকি দেখতে পাওয়া যাচ্ছে না। তখন চক্রান্ত, তখন ষড়যন্ত্র করে এই ধরনের নোংরামি করতে করার চেষ্টা করা হচ্ছে। আমি তাই ভাঙড়ের মানুষকে আবেদন করব, দেখুন, আমরা যারা বসে আছি, আপনারা আছেন বলে আজ আমরা এখানে বসতে পারছি। আপনারা যদি না থাকেন আমাদের কুকুরে কেউ কিন্তু চাটবে না, এটা আমরা জানি। আপনারাই হলেন দলের সম্পদ, আর দলের সম্পদ হলো তৃণমূল কংগ্রেসের কর্মীরা। দলের সম্পদ কখনো নেতারা নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছে। আমি এই কথাটা কেন বললাম? দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে হঠাৎ করে দেখলাম মেদিনীপুর থেকে, হঠাৎ মুর্শিদাবাদ থেকে এক মীরজাফর চলে এলো মেদিনীপুরে, মেদিনীপুর থেকে আত্মপ্রকাশ করলো। সেই মীরজাফরের নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তারপরে তার সঙ্গে রাজীব ব্যানার্জি থেকে শুরু করে দুশো চৌষট্টি জন নেতা আমাদের দল থেকে চলে গিয়েছিল। সেদিন আমরা মনে ভেবেছিলাম তৃণমূল কংগ্রেসটা জিততে পারবে তো। সেদিন আমরা মনে করেছিলাম বড় বড় টাইগাররা আমাদের দল থেকে চলে যাচ্ছে, আমাদের খেয়ে ফেলবে না তো। সেদিন এটা কিন্তু মনে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করা হয়েছিল, তার পা ভেঙে দেওয়া হয়েছিল, আপনারা জানেন। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, আর একদিকে সারা দেশের বিরোধী দল, দেশের সরকার, নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা, সারা দেশের বিজেপির মুখ্যমন্ত্রী, ছাব্বিশ হাজার বিজেপি আর এস এস এর ক্যাডার বাংলাতে নামিয়ে দেওয়া হয়েছিল। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ফেলে দিতে হবে, তৃণমূলকে জিততে দিলে হবে না। গোটা বাংলা জুড়ে অরাজকতা তৈরি হয়েছিল। কিন্তু আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, আপনারা হেরেছেন দুঃখ নেই, যে লড়াই দাঁতে দাঁত চেপে আপনারা দিয়েছিলেন ভাঁড়ের মাটি থেকে মৌলবাদ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আপনাদের থেকে আমরাও অনেকটা প্রেরণা পেয়েছি। আমরা সেদিন দেখেছিলাম সিআইএসএফ এর লোকেরা সেই গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান থেকে শুরু করে আরএসএস এর ক্যাডার বাহিনী পোশাক পরিয়ে এই বাংলাতে পাঠানো হয়েছিল। যাও তৃণমূল কংগ্রেসের ঝান্ডা মারো, ঝান্ডা মারো, যাও তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দিয়েছো। শীতলকুচিতে দিনে দুপুরে চারজন সংখ্যালঘু মানুষের দিনে দুপুরে গুলি করে খুন করে দেওয়া হয়েছিল। কই নওশাদরা তো একটা প্রতিবাদ করেনি। গোটা গ্রামে গঞ্জে পাড়ায় একশো চুয়াল্লিশ ধারা জারি করে এই সিআইএসএফ এর বিএসএফ এর লোকেরা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কারোর হাত ভেঙে দিয়েছিল, পা ভেঙে দিয়েছিল। এখনো পর্যন্ত আমার সাকসার অঞ্চলে একজন চোখে দেখতে পায় না। নারকীয় তাণ্ডব চালানো হয়েছিল। কোটি কোটি টাকা, বড় বড় ট্রাক ভর্তি করে টাকা নিয়ে এসেছিল। বাংলার যত হোটেল ছিল, থ্রি স্টার ফাইভ স্টার হোটেলগুলো বিজেপির লোকেরা সেদিন দখল করে নিয়েছিল। বিজেপির নেতারা সেদিন দখল করে নিয়ে সেই টাকা বিলি করে দিয়েছিল। কিন্তু বাংলার মানুষকে আমরা কৃতজ্ঞতা জানাই, এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পবিত্র মাটিকে কৃতজ্ঞতা জানাই। তারা সাম্প্রদায়িকতার কাছে মাথা নত করেনি, তারা মৌলবাদের কাছে মাথা নত করেনি, তারা টাকার কাছে নিজেকে বিক্রি করে দেয়নি। এই রাজ্যের দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে দুশো তেরোটাতে আমরা তৃণমূল কংগ্রেস জিতিয়ে তৃতীয়বারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা মুখ্যমন্ত্রী করেছিলাম।